2025-এ নতুন নিয়মে রেশন কার্ডের নতুন নিয়ম কার্যকর হবে। আধার ও মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক, না হলে বন্ধ হবে রেশন। যোগ্যতা যাচাই করে নতুন করে দেওয়া হবে রেশন কার্ড। ভারতে কোটি কোটি নাগরিকের জন্য বিরাট খবর, পরিবর্তন হচ্ছে রেশন কার্ডের নিয়ম। 2025 সালে 31শে মে থেকে নতুন নিয়ম মেনে দেওয়া হবে রেশন। উপকারভোগীদের কাছে বিনামূল্যে রেশন ও অন্যান্য সুবিধা পৌঁছে দিতে নতুন নিয়ম চালু করা হচ্ছে বলে জানা গিয়েছে। তাহলে কিভাবে করবেন রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক বা eKYC? দেখ, এর জন্য ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে আপনারা সহজে পৌঁছানোর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই ওয়েবসাইটের লিঙ্ক থেকেই এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর কিভাবে বাচ্চার রেশন কার্ডেও eKYC করতে হয় সেটাও আমি এই ভিডিওতে বলছি। প্রথমে এই যে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে বাম দিকে দ্বিতীয় অপশান দেখতে পাবেন self service for ration card. দেখতে পাচ্ছেন নিউ অপশান রয়েছে, আর একটা মোবাইলের আঙুলের ছাপে বোতাম টেপানোর মতো ছবি দেখতে পাচ্ছেন, self service for ration card, এই অপশানটাতে ক্লিক করবেন। Self service for ration card, এই যে কার্সারটা রেখেছি, এই self service for ration card অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এই পেজটি দেখুন চলে এসেছে। এখানে নিচের দিকে একটু যাবেন, self service for ration card লেখা রয়েছে। দেখুন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ডান সাইডে গেলে eKYC link Aadhaar to active the ration card, ration card সক্রিয়করণ করতে আধার লিঙ্ক করুন, এই অপশানেই ক্লিক করবেন। eKYC link Aadhaar to activate the ration card, ration card সক্রিয় করতে আধার লিঙ্ক, এই অপশানেই ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই আপনি অন্য একটি পেজে চলে যাবেন, যেখানে আপনাকে রেশন কার্ডের নাম্বার লিখতে বলবেন, যে রেশন কার্ডটি আপনি লিঙ্ক করতে চাইছেন আধারের সাথে। এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিয়ে পরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটা ডান সাইডের ফাঁকা ঘরটাতে দিয়ে দিবেন। সঠিক ক্যাপচা দিয়ে দিয়ে পরে নিচে সার্চ অপশান রয়েছে, সেই সার্চ অপশানটাতে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতেই রেশন কার্ডটির নাম ডিটেলস আপনার চলে আসবে। তারপরে আপনি অবশ্য এটি করতে পারবেন। দেখুন আমি ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। ক্যাপচাটা দিয়ে পরে নিচে সার্চ অপশানটাতে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করতে দেখুন এখানে লিঙ্ক নেই, তাই হলুদ দেখাচ্ছে, ফ্ল্যাগ ফর ভেরিফিকেশনে আছে। এখানে নিচে আধার নাম্বারের ঘর রয়েছে, এই আধার নাম্বারের ঘরটাতে যে ব্যক্তির আপনি রেশন কার্ডটি তে লিঙ্ক করতে চাইছেন আধার কার্ড, তার আধার নাম্বারটা দিয়ে দেবেন। এখানে অনেক সময় কারো রেশন কার্ডে আধার লিঙ্ক না থাকলে নীলও দেখতে পাবেন, সেটাতেও কিন্তু আপনারা ইকেওয়াইসি করে নেবেন, ওটাতেও আধার যুক্ত নেই। এখানে এই যে ছোট্ট একটা ঘর রয়েছে, এটাতে রাইট চিহ্ন দিয়ে পরে ডান দিকে সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর একটা ওটিপি চলে যাবে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে। আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু এটা আপনারা করতে পারবেন না। তাহলে আধার কার্ডে যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনারা প্রথমে পোস্টমাস্টারদের কাছে গিয়ে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নেবেন, তারপরে এই কাজটি করবেন। ওটিপি দিয়ে পরে সাবমিট এই অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতে ছবি দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, পিনকোড দেখতে পাবেন। এগুলো দেখে ডান দিকে ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানটাতে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে এখানে Aadhaar has been successfully linked your ration card, অর্থাৎ রেশন কার্ডটি লিঙ্ক হয়ে গিয়েছে। এখানে এক্সিট যে অপশান আছে, এক্সিট অপশানটাতে ক্লিক করতেই হবে। এক্সিট অপশানে ক্লিক না করা পর্যন্ত ইকেওয়াইসি হবে না। Your eKYC successfully done, exit অপশানে ক্লিক করতেই। যদি রেশন কার্ডের আর আধার কার্ডের নামের বানান আলাদা থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি ইকেওয়াইসি করতে পারবেন না বা কার্ডটিতে ইকেওয়াইসি হবেও না। তাই এভাবেই আপনারা রেশন কার্ডে ইকেওয়াইসি করবেন, না হলে অচিরেই বন্ধ হয়ে যাবে আপনার রেশন কার্ডটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের এই ভিডিওটি ভালো লাগবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।